বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সব নিচে নেমে গেছি। আর এখানে সব বডি ফেলে দিয়েছে। এই যে আমার মেয়ে ওকে সাজিয়ে দিয়েছে, মেকআপটা কেমন হয়েছে তোমরা জানিও।
কেমন লাগছে জানিও, হ্যাঁ কেমন লাগছে জানিও।
এই যে বন্ধুরা দেখো, আমার বান্ধবীর ভাইয়ের মেয়ে কি সুন্দর নাচ করছে।
চুলটা বাঁধিনি। কে দিয়েছে?
Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে তো ভালোবাসা তোমাদের আশীর্বাদ নেই। আজকে শুভ পঞ্চমী, সরস্বতী পুজো, খুব ভালো দিন। বাপের বাড়ি থেকে এই ব্লগটা শুরু করলাম, আর এই ঠাকুরের ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। এখানে মেজদি পুজো করছে, ঠাকুরের মালা ঠালা পরাচ্ছে, আর আমার ভাইয়ের মেয়ে সাজুগুজু করেছে, এখন স্কুলে যাবে। এই যে আমার ভাইয়ের মেয়ে সেজেছে, দেখো সরস্বতী পুজোর উপলক্ষে।
আমি সাজিয়ে দিয়েছি, বলো একটু।
এই যে আমার মেয়ে ওকে সাজিয়ে দিয়েছে, মেকআপটা কেমন হয়েছে তোমরা জানিও।
কেমন লাগছে জানিও, হ্যাঁ কেমন লাগছে জানিও।
চুলটা বাঁধিনি, শুধু চুলটা ইয়ে বেঁধে যাচ্ছে, চোখটা বেঁধে দিয়েছে।
দারুণ লাগছে, দেখো মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, ক্লাস নাইনে উঠলো।
ভাল লাগছে, খুব সুন্দর।
নিশ্চয় তোমরা আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো, যদি ঢুকে থেকে থাকো ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি করে রেখেছে কাজটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের মাসি এখন নিচে নামছে, আর আমার গলাটা তো বসে গেছে, বাড়িতে অনুষ্ঠান তো বুঝতেই পারছো, একটু কথা কথা বললে আমার গলা বসে যায়, কি করবো, ঠান্ডাও লেগেছে, তোমরা একটু মানিয়ে নিও। আর আমাদের তো অনুষ্ঠান লেগেই রয়েছে, কি বলবো। এখানে এখন রান্নাবাড়ি হচ্ছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, আরও করবো সারাদিন। আর এখানে আমার অনলাইনে এখন এখন আমার অনলাইনে কথা হচ্ছে।
তখন আমার মাথায় বাড়ি দেবে।
এই দেখো এখানে এখন কথা হচ্ছে।
বলি বাবা, লিলি বাবা, বদ্দা বদ্দা আমার বদ্দা।
এদিকে হলো রান্নাবাড়ি হচ্ছে, এখানে হবে মটন কষা, মটন কষা হবে, ট্যাংরা মাছ হলো বেগুন দিয়ে আর আলু দিয়ে হবে। সবকিছু শেয়ার করবো পরে, রান্নাটা হয়ে যাক তারপরে। আজ এই রাস্তায় অনেক মা সরস্বতী দেখা যাবে, দেখো বন্ধুরা, এসব মা সরস্বতী সব সেজে গুজে দেখো। এই যে কত সরস্বতী মা, এটা পুচকে, অনেক মা সরস্বতী আজকে রাস্তায়। আর যাচ্ছি হলো, চলো একটু বাজারের দিকে যাব, হলো ইয়ে আনবো, ওই মাংস বাড়া হবে, তার জন্য ওই কাগজের যে বাটিগুলো আছে সেই বাটিগুলো আনা হবে। যাই চলো, তিনজনে যাচ্ছি এক কাগজের বাটি আনার জন্য।
ওই দেখো, ওই দেখো মা সরস্বতী দেখো।
ও রাস্তা দিয়ে
হ্যাঁ
রাস্তা দিয়ে এই ফটো তুলবা
হ্যাঁ, না না দেখ দেখাচ্ছি বন্ধুদের যে কত সুন্দর সুন্দর সব সাজছে। ওরে বাবা রে, কি কানে বসছে রে। তোমার সরস্বতী পূজার বাজনা, এই দেখো সব নাচানাচি করতেছে, হ্যাঁ নাচানাচি করতেছে সব, আর বিহারি সব। ও ওদের বিয়ে আছে। এই যে আমার ভাইয়ের মেয়ে, ও আসলো, আমাদের সঙ্গে দেখা হয়ে গেল।
রেখে দেয় নাকি?
আমাদের দুপুরের রেসিপিগুলোতে দেখো, এখানে আছে লাউ ঘন্ট, তারপরে আছে কি বলতো এটা সজনা ফুলের তরকারি, আর সজনা পাতা সজনা ফুল একসঙ্গে তরকারি। তারপরে আছে এই দুপুরে মানে সকালে আলুর দমটা রয়েছে, শেষ হয়নি এখনো আছে। যাই হোক, এখানে আছে পাবদা মাছ, এখানে আছে ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে, এখানে আছে চাটনি,
বন্ধু করে খালি দেয়া যায়।
আর এখানে আছে রাইস মানে ভাত, প্লেন ভাত আর কি। ও দুই পদের মাছ এখানে দুই ভাগে আছে, যাই হোক। আর এখানেও আছে ভাত, আর ওখানে হচ্ছে মটন কষা।
পাবদা মাছ দেয়া যায়, পাবদা মাছ।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে মটন কষা, ও একদম স্পাইসি স্পাইসি খাবার। আর এখানে আছে পাঁপড় ভাজা চাটনির সঙ্গে। আর এখানে এদের খাত খেতে দেওয়া হয়ে গেছে।
আমাদের সঙ্গে তোমার খেতে হবে।
এরা আসলে মাংস খায় না তো, মা আর আমাদের মাইমা, ওই জন্য ওদের আগে খেতে দিয়ে দিচ্ছি। ভিডিও হচ্ছে ভিডিও। এই যে মাইমা এখানে খেতে বসে গেছে। মাইমার মা মাছ মাংস খায় না বলে মাছ খায় ওনারা, ওনাদের এখানে খেতে দেওয়া হয়ে গেছে।
ওই যে ওখানে রাখো। এই ওই যে পাগলা মামারে ভাত দাও।
আর এই যে সব লোকজন আছে এখানে খাওয়া দাওয়া হবে। এদের তো দুপুরে খাওয়া হয়ে গেল, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে মনে নেই। এখন এই যে ওপরে এরা খেতে বসে গেছে, এসব ভাইরা আমার,
গাইস ঘোরাও ঘোরাও, বের করে দাও, এটার মধ্যে উঠাও।
এসব ভাইরা এরা, ওই যে মাসি খাচ্ছে। হ্যাঁ এই তো
গাইস আমি আবার শাড়ি পরে খেতে বসে গেছি। মাটন রান্না হচ্ছে, খুব ইচ্ছা। জল দাও আগে, জল দাও।
ঘন্টা ওইখানে। এই যে আমরা এখন খেতে বসে গেছি।
হ্যাঁ গোপাল,
ও সজনা শাকটা যা সুন্দর টেস্ট হয় না, হেভি হয়।
এটা আলু বেগুন দিয়ে করছে না?
আলু বেগুন আমরা সিমও দিই। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সব নিচে নেমে গেছি। আর এখানে সব বডি ফেলে দিয়েছে। এ কি এরকম করতে নেই, আমার বন্ধুরা ভয় পেয়ে যাবে।
যাচ্ছে সত্যিরা, আমরা কি করে
মেয়ে চলে যাচ্ছে, এর জন্য এরকম শুরু করেছে। দেখো আমার মেয়ে চলে যাচ্ছে।
कैसे रहेंगे हम।
বাবা কপি বলে কি এইটা নাকি দেবে ও ব্লগে,
নিয়েছে কি?
কি?
এইটা নাকি ব্লগে দেবে।
হ্যাঁ, তোমার ব্লগ যা করা হচ্ছে তো তাই তো দেবো, তুমি করেছো কেন এরকম? আমার হলো আমার রিয়ালিটি, আমার যা আমি যা সারাদিন যা করি তাই দেখাই, এবার কি
গাইস কিছু মনে করো না, আমার ভুল হয়ে গেছে গাইস, আমার এরকম করাটা।
সব বেরোচ্ছে।
দাঁড় চলে যাই, দাঁড়া।
গাইস আমার দিদি চলে যাচ্ছে গাইস।
আবার উল্টো পাল্টা করছিস,
আরে তোরা পোস্ট করে দেবে এটা।
খুব আর কি মারে। এই যে আমার ভাইয়ের মেয়ে, তোমরা কিছু মনে করো না, ও খুব রসিকে তো।
গাইস আবার কবে দেখাবো I don't know. আমি নাইনে উঠেছি জানো গাইস, সুখবর, আমি নাইনে উঠেছি।
হ্যাঁ ও ও বিশ্বাস করে না।
পরে পরে বছর মাধ্যমিক
কি এটা? এটা কুয়া ছিল
কেন কোনো জল লাগবে না,
কেন? না না মিষ্টি নেবে না,
নেবো না নেবো না মাসি, পাবি নেবো না, কেউ খাবে না।
অবশ্য এটা কুয়া, এখনো কুয়া আছে। না এটা রিজার্ভার, ওইটা কুয়া, ওই যে এটা রিজার্ভার। আর তোদের এখানে যা নোংরা।
ফোন আসছে মনে হয়, দেখো তো।
চলো বেরিয়ে গেছে মেয়ে, এ ওখানে ফেলে দে,
আমি খুব সাজুর কালকে আরো।
দাঁড়াও না, ওরা উঠে যাক এখান থেকে, তারপর যাবো।
যা চলে যাচ্ছে।
না আমি এখানে
কাঁদবা নাকি?
হাট
দিদি পিসির চোখে জল জল করছিল।
ও
মেয়ে শ্বশুর বাড়ি যেতে
হ্যাঁ, খাওয়া দাওয়ার কাজ নেই আর। কি লাগাইছে রে তো? পরে টাকাগুলো কি করলি তোরা?
Baggy baggy tata tata
কি লাগাচ্ছে টাটা টাটা টাটা, দেখা হবে আবার।
টাটা।
হ্যাঁ আবার দেখা হবে।
আমার বান্ধবী বাড়িতে চলে এসেছি, আরেক বান্ধবী।
গোপাল ভালো আছিস?
এই যে ঠাকুর ঘর, এটা
হ্যাঁ
সোনা গোপালের সঙ্গে কথা বলছে। এই আমরা সবাই চলে এসেছি বান্ধবী বাড়িতে।
এই সেবাটা দিয়েছি, সবাই নাই। এখন সরস্বতী পূজাটা গোছাবো পরে। হ্যাঁ কে ডাকছে?
কালকে পুজো করবি?
হ্যাঁ কালকে ফোন করছে, কে ডাকছে এখান থেকে?
কালকে ভরে যাবে?
হ্যাঁ
আমি জানি সোমবার রাত্রে ভোরের কথা বলছি।
আরে কালকেই তো স্নান আমাদের।
আমি কি করে জানবো আবার? কালকে আমার হাটবার, আজকে হাটবার নেই।
এই সেরেছে রে। এই কতদিন পরে দেখলাম তোরে। হ্যাঁ
তুই একটু রোগা হয়ে গেছিস।
রোগা গেছি না, অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ এমনি ভালো আছি।
আর এই যে এই ঘরে আমি আর এই মহারানী শুই,
চলছে।
সব
এই ঘরে।
সব কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে না?
কেমন চেঞ্জ হয়ে গেছে।
এই ঘরে এই মহারানী শুট। আর হ্যাঁ, এই যে এই একজন আবৃত্তি স্কুলে সেকেন্ড হয়েছে, ইয়ে দিয়েছে।
ও এই ঘরে তোরা দুজন শুন। এই যে বন্ধুরা দেখো, আমার বান্ধবীর ভাইয়ের মেয়ে কি সুন্দর নাচ করছে দেখো। অনেক দর্শক আছে আমাদের বাড়ি। আর এই মাসিমা দেখো, পুচকুটা আবার কবিতাও শোনাচ্ছে।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, সাঁতারে চিত্রকলায়, ব্যায়ামে পদ্য বলায়। ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
বন্ধুরা এই যে আজকে আমাদের রাতের ডিনার, সবাই খেতে বসে গেছে এখানে দেখো। এই যে
এই মেসির আবার তো মুড়িটা নিয়ে আসতে, দিদি মুড়ি খাবে ভাত খাবে না।
ও এই যে সবাই খেতে বসে গেছে।
ওমা, আমার কিন্তু মাংস দেবা।
এখন রাত্রির বাজে, ঘড়ি কাটা গেছে দশটা দশ হতে চললো, এখনো হয়নি, দু তিন মিনিট বাকি আছে। যাক চলো তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে এগারোটা দশ, বেশি রাত্রি হয়নি, এগারোটা দশ। তোমাদের সামনে চলে আসলাম টাটা বাই কর বাই বাই করার জন্য। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। Tata, good night.